ওই তো ভিডিও ম্যান আছে। এই জায়গাটা দাঁড়াও, ওখানে দাঁড়াও, ছবি তুলবে যে মেন সামনে। আরে
মামা কই?
কোন মামা?
মেজো মামা?
মেজো মামা ওই তো সামনে।
কদিন যাবে?
না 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 না,
বাবা ওই বলছে মামা যখন আসবে কিন্তু তোমার কাছে যদি ফোন করে আমার ফোন করে দিও, আমি না ওখান থেকে কিনে নিয়ে যাবো ওখানে। ও আচ্ছা, এখানে আসবে তাহলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে যাবো ওখানে। যাও, সাবধানে যাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, যাও সাবধানে ওঠো।
ঢোকো ঢোকো, যাও যাও, তোমারও বলছে না।
ওরে ওই তো এসে গেছে তো মামা।
না না,
ও মা, ও এসে গেছে তো। ও হ্যাঁ ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ।
কে ওটা? ও
ও মা, এই ইয়েতে গাড়িতে চলো,
ওই এদের বাড়ি ঢুকি দাও, এদের বাড়ি ঢুকি দাও, তাহলে তো ওই ঢুকি দিতে হলো।
এমা, পেছনে কি করে জায়গা হলো এই গাড়ির? পেছনে তো দরজা নাকি?
গাড়িতে জায়গা আছে তো?
হুম, হ্যাঁ আছে আছে।
হ্যাঁ সরিয়ে যাও, চেপে যাও, মামা এখানে বসে যাবে।
কই আসছে?
ও সামনেও তো জায়গা আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো নর্মাল বসো, এই নর্মাল হয়ে বসো।
সামনেও তো একটা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ ওই আসছে মামা।
এই তো সবাই আছে।
নে এটা সরিয়ে দে।
আর মেজমা কই? ওই তো পেছনে। এখন এখন যাচ্ছে বরকে আশীর্বাদ করতে। তো এখানে আমার বাবা রয়েছে, ওখানে মামা, আর পিছনে দুই মামা। শাক টাক বাজাতে বাজাও, এদের আর হবে না। ওই তো সামনে
যাও, সাবধানে যাও।
না এই হুম।
ও একই ড্রেসেই করছিল, তাই তো?
ওকে দুর্গা পুজো করছে নাকি?
ওই ড্রেসটাই করে
ওই দুর্গা ঠাকুর করছে।
সাদা ড্রেস, আশীর্বাদ।
কালী পুজো যেরকম মেয়ে পুজো সেরকম কালী
মামা
মামা
সবই করে।
নিচে নামেই না ভালো না
কারে? হ্যাঁ।
নিচে নামেই না ভালো।
না,
চেয়ারের গল্প
এটা আমার দিদি, একটু একটু ন্যাপচা ন্যাপচা দেখতে, তো সেটার কথা বাদ দাও। হ্যাঁ, আমতলাতেই জন্ম। এটা আমার আছে কি বলে, হ্যাঁ এটা আমার ছোট বোন, কিন্তু সে আফ্রিকানদের মতো দেখতে। এটা এটা হচ্ছে আমার ভাই, এটা পুরো ছাক্কা বাংলাদেশি মতো দেখতে। হ্যাঁ, বাংলাদেশি মতো দেখতে। এটা আমার ভাগ্নে, এটা এ ছাক্কা এ ছাক্কা পাকিস্তানি মতো দেখতে। আর এ হচ্ছে আমার দাদা, তো এটারে আছে কি, এটারে তো পুরো এটারে আছে সেই এর মতো দেখতে, এই কার মতো?
এরা হুলো বিড়াল, হুলো বিড়াল, হুলো বিড়াল, কি মতো দেখতে চলে
না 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 ওটা কোন দেশের মতো? ও ফিলি না না না
অস্ট্রেলিয়ান।
না, ওটা অস্ট্রেলিয়ান না, ও যাই হোক ভুলে গেছি। তো এটা আমার ভাগ্নে, তো তো এটা এটা আমার ভাগ্নে।
বল আমাকে ভালো দেখতে। একে একে আমি বলবো কেমন দেখতে। এটা পুরো আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি সাউথ কোরিয়ান মানুষ।
ও
আরে এই দাঁড়া দাঁড়া, ये हमारा कोयला, হান্ড্রেড পার্সেন্ট কোয়লা।
কিসের খাবার? মাছের মাছের ঝোল হয়নি এখনো, এখনো মাছ কাটতে। মা কালী, তা জানি না, তাহলে তাহলে জানি না। তো ইয়ে সেজু মামা ছিল, বললো এখনো মাছ হয়নি, মাছের ঝোল বসাবে। ও ও দাদা মেন সদস্য রে নেইনি। আর এটা হচ্ছে আমার বুড়ি, তখন বুড়ি কি বলি,
গাল বল।
না না এমনি ভিডিও করছি, ভিডিও করছি। এই দাঁড়া, কেটে যাবে কেটে যাবে কেটে যাবে। আবার কেন ফোনে হচ্ছে? आप साइड हो जाइए, ঠিক আছে ঠিক আছে, কি করে যাবো যাই। এই আমার ফোন থেকে একটু সুমন দাদা ফোন করছে, কি বলছে দেখ তো। আমার ফোন থেকে সুমন দা ফোন করছে বারবার, কি বলছে দেখ।
দেখতে পাবেন ওইখানে,
ওইদিকে যেতে পারছি না আমি।
হ্যাঁ, ও অনেকক্ষণ হয়ে গেছে। কি করলি তুই? ভালো তো আমার হাত ঠিক এই হাত ঠিক করলি আরো ঠিক যেত।
হাতগুলোকে সবাই এক জায়গায় করতে পারো, যখন করবে তখন শোনাবে সবাই।
আস্তে আস্তে পায়ে লাগবে কিন্তু। ব্যাস ঠিক আছে, ঠিক আছে। বাস
হবে না মানে ঠুন্ডু মারবি।
এই দা বুনো বুনো, হ্যাঁ এই দেখ, এই দেখ, শোন শোন, তাকাস।